শিশুর পেটে কৃমি আছে কিনা সেটা আপনি কিভাবে বুঝবেন? কৃমির চিকিৎসা কি? কৃমি হওয়া ঠেকানো যায় কিভাবে? এই ভিডিওতে সহজ করে এই বিষয়গুলো আলোচনা করব। প্রথমে বলি কৃমি হলে কি কি লক্ষণ দেখা যায়। শিশুর খাবারে অরুচি হতে পারে, খাবার দিলে খাচ্ছে না, দূরে সরে যাচ্ছে, আগে যেসব খাবার পছন্দ করতো সেগুলোও খেতে চাইছে না, এমন হতে পারে। শিশুর পেটে ব্যথা, বমি, পাতলা পায়খানা হতে পারে। বিশেষ করে 2 সপ্তাহের বেশি যদি এমন চলতে থাকে তাহলে সেটা কৃমি হওয়ার একটা লক্ষণ। কিছু কৃমির কারণে আমাশা দেখা দেয়, তারপর পায়খানার রাস্তার আশেপাশে প্রচুর চুলকানি হতে পারে, বিশেষ করে রাতে কৃমি যখন বের হয়ে আসে তখন চুলকানি বেড়ে যায়। শিশু বারবার রাতে ঘুম ভেঙে উঠে যেতে পারে, ঘুমের মধ্যে বিছানায় প্রস্রাব করে দিচ্ছে এমনও হতে পারে। কৃমি শিশুর শরীর থেকে পুষ্টি শুষে নেয়, ফলে শিশুর ওজন কমে যেতে পারে, সে রোগা হয়ে যেতে পারে বা ওজন বাড়ছে না এমন হতে পারে। শিশুর শরীরে আয়রনের অভাব হতে পারে, রক্তশূন্যতাও দেখা দিতে পারে, কারণ কৃমি শরীর থেকে রক্ত শুষে নেয়। ফলে শিশু দুর্বল হয়ে যায়, চোখ মুখ দেখতে ফ্যাকাশে লাগে, আগের চেয়ে বেশি ক্লান্ত থাকে, আগের মতো হয়তো খেলাধুলা করতে চায় না, বেশি সময় ধরে শুয়ে থাকছে বা ঘুমাচ্ছে এমন হতে পারে। তাছাড়া কিছু ক্ষেত্রে পায়খানাতেও আপনি কৃমি দেখতে পারেন, তখন তো আপনি বুঝেই যাবেন যে শিশুর পেটে কৃমি হয়েছে। কৃমি হলে শিশুর বেশ কষ্ট হয়, তাই এর চিকিৎসা করানো প্রয়োজন। এতক্ষণ যে লক্ষণগুলো বললাম এর মধ্যে কোনোটা যদি আপনার শিশুর সাথে মিলে যায় তাহলে একজন ডাক্তার দেখাবেন। তিনি আপনার সাথে কথা বলবেন, শিশুর সাথে কথা বলবেন, শারীরিক পরীক্ষা নিরীক্ষা করবেন, সাথে কিছু রক্ত পরীক্ষা, পায়খানার পরীক্ষাও করতে বলতে পারেন। সব কিছু দেখে শুনে ডাক্তার যদি মনে করেন যে কৃমির কারণে এমন হচ্ছে তাহলে তিনি কৃমির ওষুধ দিবেন। খুব অল্প দামে এই ওষুধগুলো কিনতে পাওয়া যায়। কোনো কোনো ওষুধ একবার খেলেই হয়, কোনো কোনো ওষুধ পরপর কয়েকবার খাওয়া লাগে, তবে সাধারণত কয়েকদিনের চিকিৎসাতেই কৃমি একেবারে সারিয়ে তোলা যায়। তাই অবশ্যই একজন ডাক্তার দেখাবেন। এখন বলি কি কি করলে কৃমি হওয়া ঠেকানো যায়। শিশু যাতে খালি পায়ে মাটির উপর না হাঁটে সেই দিকে খেয়াল রাখবেন। একজোড়া স্যান্ডেল বা একজোড়া জুতা পরিয়ে দিবেন, কারণ মাটিতে কৃমির ডিম থাকতে পারে। সেই ডিম ফুটে বের হওয়ার পরে মাটিতে শিশু যদি খালি পায়ে হাঁটে তাহলে পায়ের চামড়া দিয়ে কৃমি ঢুকে যেতে পারে। শিশু যদি মাটিতে বসে খেলাধুলা করে, হাতে মাটি ধুলাবালি লেগে যায়, তাহলে খেয়াল রাখবেন ওই অবস্থায় যাতে মুখে হাত না দেয়, কারণ মাটিতে থাকা কৃমির ডিম তখন শরীরে ঢুকে যেতে পারে। হাতে মাটি লাগার পরে ভালো করে হাত ধুয়ে নিতে হবে। আধোয়া ফল বা শাকসবজি যাতে শিশু মুখে না দেয় সেদিকে খেয়াল রাখবেন, কারণ এসবেও কৃমির ডিম লেগে থাকতে পারে। আর শিশুর হাতের নখগুলো ছোট ছোট রাখবেন, ও যাতে মুখ দিয়ে নখ না খায় সেদিকে খেয়াল রাখবেন। আর শিশুকে ভালো করে সাবান দিয়ে হাত ধোয়া শেখাবেন। হাত ধোয়ার সময় ও যাতে নখের নিচের দিকটা ভালো করে পরিষ্কার করে সেটাও শিখিয়ে দিবেন। প্রতিবার টয়লেট করার পরে, প্রতিবার খাওয়ার আগে ভালো করে সাবান দিয়ে হাত ধুতে হবে, হাতে মাটি লাগলে হাত ধুতে হবে, যেটা একটু আগে বলেছি, এগুলো শিশুকে শিখিয়ে দিবেন। আর বাসায় যিনি খাবার রান্না করেন তিনিও কাজ শুরু করার আগে ভালো করে সাবান দিয়ে হাত ধুয়ে নেবেন। আরেকটা জিনিস খুব ভালো করে খেয়াল রাখবেন, শিশু যাতে সবসময় বিশুদ্ধ পানি পান করে, কারণ অপরিষ্কার পানিতে কৃমি ডিম থাকতে পারে। এই ভিডিওতে অনেকগুলো তথ্য দিলাম, সবকিছু হয়তো আপনার মনে থাকবে না। ইন্টারনেটে সহায় হেলথ লিখে সার্চ দিলে এবং Grameenphone এর ইউটিউব চ্যানেলে গেলে এই বিষয় সহ অন্যান্য অনেক বিষয়ে নির্ভরযোগ্য তথ্য পেয়ে যাবেন। আপনার জন্য অনেক শুভকামনা রইল।